মিশরের পিরামিড কিভাবে তৈরি হয়েছিল? প্রাচীন মিশরের মরুভূমিতে দাঁড়িয়ে আছে হাজার বছরের এক রহস্য, পিরামিড। এই বিশাল পাথরের পাহাড়গুলো আসলে ফারাওদের সমাধি। কিন্তু প্রশ্ন হল, এত বড় পাথরগুলো তারা কিভাবে তুলেছিল? 4005 বছর আগে হাজারো শ্রমিক দিনরাত পরিশ্রম করেছে। তারা ছিল না দাস, বরং দক্ষ শ্রমিক ও কৃষক, যারা ফারাওয়ের সেবায় কাজ করত। পাথরগুলো নীল নদ দিয়ে নৌকায় করে আনা হতো। তারপর বিশাল ঢাল বা র্যাম্প তৈরি করে পাথরগুলো ওপর তোলা হতো। ভেজা বালির ওপর স্লেজ টেনে তারা টন টন পাথর সরাত। কেউ কেউ বলেন তারা সর্পিল র্যাম্প ব্যবহার করত, পিরামিডের চারপাশে ঘুরে ঘুরে ওপরে তুলত পাথর। আর কেউ মনে করেন লিভার ও কাঠের কাঠামো ব্যবহার করা হতো। যেভাবেই হোক, এই নির্মাণ ছিল মানুষের অধ্যবসায়ের এক বিস্ময়কর দৃষ্টান্ত। আজও গিজার পিরামিড দাঁড়িয়ে আছে পৃথিবীর একমাত্র টিকে থাকা প্রাচীন আশ্চর্য হিসাবে। শুরুতে মরুভূমি ড্রোন ভিউ, দূরে তিনটি পিরামিড। এরপর প্রাচীন শ্রমিকদের পাথর টানার দৃশ্য ও র্যাম্প, ভেজা বালি, কাঠের স্লেজ।